গোপন শত্রুর দ্বারা আর কত ক্ষতিগ্রস্ত হবেন আপনি এবং আপনার পরিবার? কি ভাবছেন আপনার কোনো শত্রু নেই? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিনিয়ত পরিবারের বাচ্চা শিশু থেকে শুরু করে আমরা সবাই mobile, laptop, tab, WiFi router ব্যবহার করি। এইসব কিছু থেকে বেরিয়ে আসা ক্ষতিকর রেডিয়েশনের পজিটিভ আয়ন আমাদেরকে ধীরে ধীরে ক্ষতি করছে। বিশেষ করে শিশু, গর্ভবতী মা এবং বৃদ্ধরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে, এই রেডিয়েশন অ্যাকোস্টিক নিউরোমার মতো টিউমার, ক্যান্সার, বন্ধ্যাত্ব, ঘুমের সমস্যা, চুল পড়া আর মস্তিষ্কের ক্ষতির একটি বড় কারণ। অতিরিক্ত ফোন ব্যবহারের ফলে শিশুদের ভেতরে বুদ্ধি প্রতিবন্ধীর সংখ্যা বেড়েই চলেছে, আর শিশুদের মস্তিষ্ক ও কোষ পাতলা হয়, এই রেডিয়েশনটি সব থেকে বেশি তাদের ক্ষতি করতে পারে। তাছাড়া যেসব পুরুষরা ফোন পকেটে রাখে তাদের বন্ধ্যাত্ব ও যৌন সমস্যার একটি বড় কারণ এই রেডিও ফ্রিকোয়েন্সি রেডিয়েশনের আয়ন। গর্ভাবস্থায় এই রেডিয়েশন ভ্রূণের স্নায়ু বিকাশে বাধা সৃষ্টি করার অন্যতম কারণ এবং শিশুর অটিজম বা এডিএইচডি এর মতো সমস্যার ঝুঁকি বাড়ায়। কিন্তু চিন্তার কোনো কারণ নাই, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি টোয়েন্টি ফোর কে গোল্ড মেটালে তৈরি জার্মান টেকনোলজির অ্যান্টি রেডিয়েশন চিপ, যেটি চায়নার সেনজেন ইউনাইটেড টেস্টিং টেকনোলজির ল্যাবে পরীক্ষিত। চলুন দেখে নেওয়া যাক এই চিপটি কিভাবে কাজ করে। এটি দেখতে খুবই স্লিম এবং পার্মানেন্ট গোল্ড কালার। এটি আপনার মোবাইল, ট্যাব অথবা ল্যাপটপের ব্যাক সাইডে লাগিয়ে অনায়াসে ব্যাক কাভার ব্যবহার করতে পারবেন। নিজেকে এবং নিজের পরিবার সহ অনাগত সন্তানের নিরাপদ সুরক্ষার জন্য আজই ব্যবহার করুন আমাদের টোয়েন্টি ফোর কে গোল্ড মেটালে তৈরি অ্যান্টি রেডিয়েশন চিপ। তাহলে দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ইনবক্স করুন আর আপনার পরিবারকে দিন নিরাপদ সুরক্ষা। ধন্যবাদ।